স্বপ্নের জায়গা এটা একটা। আজকে আমাদের প্রথম দিন, তো আজকে প্রথম দিন আমরা এসেছি ঋষিখোলা। তো ঋষিখোলা এসে আমরা যে জায়গাটায় রয়েছি সেটা তোমাদেরকে একটু দেখাই।
পাহাড় যা প্রত্যেকটা মানুষেরই মন ভালো করে দেওয়ার মতন জায়গা। আমরা গিয়েছিলাম ইস্ট সিকিমে। প্রথম দিনই আমরা ঋষিখোলায় গিয়ে পৌঁছাই। যখন আমরা পৌঁছাই প্রায় তখন দুপুর দুটো আড়াইটে। ওখানে পৌঁছে গিয়েই আমরা ফ্রেশ হয়ে তারপর লাঞ্চটা সেরে ফেলি। এখানে কিন্তু দুপুরবেলা একদমই ঠান্ডা ছিল না, ঠিক সন্ধ্যের পরে পরে ঠান্ডাটা আমরা বুঝতে পারছিলাম। তবে রাতের দিকেও খুব একটা বেশি ঠান্ডা পড়েনি।
এখানে একটা সিঁড়ি রয়েছে, সিঁড়ি থেকে নিচের দিকে যাওয়া যাবে। দাদা ভাই হাসছে। আর এই হচ্ছে আমাদের রুম, এইদিকে রুমগুলো তোমাদের দেখাই। এই যে দিদি সেজেছে, এই একটা রুম, এই একটা রুম, আর এই একটা রুম।
যেহেতু মা বাবা এসে বিশ্রাম করছিল তার জন্য রুমের ভিতরটা আর দেখালাম না।
তোমরা শুধু এই দিকের ভিউটা একবার দেখো। আর এই হচ্ছে আমাদের রুমগুলো। রুমের ওপরে একটা ছাদ রয়েছে। আসো, পিছন পিছন আসবে তো। আর এটা যে ঢোকার যে প্রথম সিঁড়িটা সেটা হচ্ছে এইটা। এত সুন্দর এই জায়গাটা,
আর পাহাড়ে একটা জিনিস দেখলাম যে এখানে বিভিন্ন ধরনের ফুল এবং সবজি চাষ হয়, কিন্তু সেগুলো কিন্তু কেউ তুলে নেয় না, না ফুলে কেউ হাত দেয় না সবজিতে কেউ হাত দেয়।
শুধু দেখো কত সুন্দর এই জায়গাটা। আর এই দেখো এখানে কত সবজির গাছ রয়েছে, টমেটো রয়েছে, কাঁচা লঙ্কার গাছ রয়েছে, অনেক ফুলের গাছ রয়েছে। এখন সবে ছোট ছোট হয়েছে টমেটোগুলো। আর এই যে কাঁচা লঙ্কা, এটা বিনস, তোমাদের অসুবিধা। আর এখানে রয়েছে বাঁধাকপি, দেখো কত সুন্দর ভর্তি এখানে বাঁধাকপির গাছ। আর কত সুন্দর রঙিন ফুল রয়েছে এইগুলো। আর এখানে জবা গাছও রয়েছে, এই দেখো জবা গাছ। এখানে জবা ফুলগুলো একটু আলাদা দেখতে। আর এগুলো হচ্ছে লঙ্কা জবা। আর এই দেখো গাঁদা ফুলের গাছ, দেখো গাঁদা ফুল তো এগুলো, এই দেখো গাঁদা ফুলের গাছ রয়েছে এখানে। আর এই ফুলগুলো ভীষণই সুন্দর, গোলাপি রঙের ফুল দেখো।
আর এই যে নিচটা দেখতে পাচ্ছ, এই নিচে রয়েছে দাদা ভাই, এটা ঋষি ঝর্ণা তো। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঋষি নদী। দেখো কত সুন্দর ভিউটা, শুধু দেখো একবার তোমরা। আর ঋষি নদীর নিচটা একটু তোমাদেরকে দেখাই, চলো। এই হচ্ছে রুম, আর রুম থেকে যা সিঁড়ি থেকে নেমে আসলেই দেখো এত সুন্দর এই জায়গাটায় ক্যাম্প ফায়ার করা যায়। এই জায়গার ভিউটা শুধু তোমরা একটু দেখো। পাশেই হচ্ছে ঋষি নদী। চলো ঋষি নদী তোমাদের দেখাই একটু নেমে। পাপাই একা একা চলে গেছে। এই দেখো ঋষি নদী, ভীষণই সুন্দর জায়গাটা। দেখো এইবার দেখো ঋষি নদীর দেখো এই ভিউটা দেখো। এই হচ্ছে ওপরে পাহাড়, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর নিচে হচ্ছে নদী। আসো এগিয়ে আসো। এই বাবাই দেখো নদীটা দেখো শুধু, অসম্ভব সুন্দর। জলের স্রোতটা শুধু দেখো, এত আওয়াজ জলের স্রোতে। আর এই পাহাড়ের ওপরে হচ্ছে আমাদের রুমগুলো। চারিদিকটা একটু দেখো ঘুরিয়ে।
তো বন্ধুরা, এখানকার জল আবহাওয়া এতটাই ভালো যে প্রত্যেকটা মানুষের জন্যই সুটেবল। আর এটি ছিল ঠিক দুপুর তিনটে থেকে চারটে নাগাদের মুহূর্তটা।
ও স্বপ্নের জায়গা এটা একটা।
যেহেতু পাহাড় আমার প্রথমবার আসা, তাই এতটাই মন ভালো করে দেওয়ার মতন জায়গা সেটা বলে বোঝানোর নয়। আর ওখানকার মানুষজনের ব্যবহারও ভীষণই ভালো। তো ওখানকার নদীর স্রোতের এতটাই আওয়াজ, মানে সব মিলিয়ে ভীষণই ভালো একটা পরিবেশ। আমরা এখানে কিছুক্ষণ সময় ছিলাম এবং অনেক ছবিও তুলেছিলাম। এরপরে যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছিল, তো কিছুক্ষণ পরে আমরা এখান থেকে উঠে গেছিলাম। পরের দিন আমরা কোথায় কোথায় ঘুরলাম সেটা আপনাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব। ততক্ষণ সকলকে টাটা।